আপনি আওয়ামী লীগকে থাকতেই দিবেন না, ব্যালটে নামই থাকবে না, এটা আমি সমর্থন করি। এটার নাম গণতন্ত্র না। আমার বিবেচনায় সবাই আসবে, জনগণ আওয়ামী লীগের অবস্থানটা কোথায় এটা জনগণ বুঝিয়ে দিবে।
রাইট।
নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে জনগণ কাকে চায় কাকে চায় না। আপনি কেউ না।
নাৎসি বাহিনী কি নির্বাচনের মাধ্যমে নিষিদ্ধ হয়েছিল?
নাৎসি আমাদের উদাহরণ, ওটা কি কোরআন শরীফ নাকি ভাই? ওটা কি কোরআন শরীফ?
ফ্যাসিস্ট পার্টি কি হলো এভাবে নিষিদ্ধ হয়েছিল?
শুনেন, জার্মানির কি হয়েছে ওটা কি আমার জন্য উদাহরণ? আমি কি ওরকম হবো? আমি আমার মতো চলবো, আমার দেশ আমার মতো চলবে।
আমাদের তো
দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি হয়েছে এখানে?
তার থেকে তো ভয়ঙ্কর ঘটনা ঘটছে।
তাহলে কোনটা ভয়ঙ্কর না ভয়ঙ্কর আপনি বলবেন একভাবে, জনগণ বলবে আরেকভাবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিজের
জনগণের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না, এই এখতিয়ার আপনাকে কেউ দেয় নাই।
জনগণ পাঁচ আগস্ট রায় দিয়ে দিয়েছে উৎখাত করে আওয়ামী লীগ।
তো আপনি তো বলতেছেন এটা আপনার কথা, আসেন ইলেকশনে। জনগণ তো এই পাঁচই জুলাইয়ের সবাই আপনার সঙ্গে, এই পাঁচই আগস্টের সবাই আপনার সঙ্গে ছিল। ইলেকশন করেন না, দেখি যে কয়টা সিট পান। আসেন না রে ভাই, তখন দেখবেন জনগণ কোন দিকে চলে গেছে।
সেটা তো ইলেকশনের তো একটা রোডম্যাপ।
পাঁচই আগস্টে পাঁচটা সিট পান কিনা দেখেন না ভাই। জনগণ বলে না, আপনি বলবেন, আপনি গাইড আছেন, আপনি বলতেছেন, কিন্তু জনগণ পাবলিকের কাছে যান, দেখেন পাবলিক কি বলে। আপনাকে ইলেকশনই করতে দিবেন না। কে ভাই আপনি? আপনি কে বলেন? কে কোন অথরিটিতে আপনি বলতেছেন? আপনি মনে করতেছেন, ঠিক আছে, আপনি মনে করতেছেন, জনগণ কি মনে করতেছে, একটা রিক্সাওয়ালা কি মনে করতেছে, ওই রিক্সাওয়ালার এক ভোট, আপনার এক ভোট।
জি অবশ্যই।
রিক্সাওয়ালার মতামতকে দেশে গুরুত্ব দিতে হবে। সে কি বলে দেখতে হবে আপনাকে। কাজে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না যে আমি বলছি জনগণ এটা চায় না, আপনি জানেন না এটা।
আচ্ছা।
কাজে জনগণের চাওয়ার এক।